আসসালামু আলাইকুম। Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি অনুচ্ছেদ রচনা শেয়ার করেছি, সেটি হচ্ছে কম্পিউটার। গুরুত্বপূর্ণ এই অনুচ্ছেদ রচনাটি সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। Toiyebur Rahman Tuhin চ্যানেলটিতে ইংলিশ, বাংলা সমস্ত ভিডিওগুলো একটি স্যাম্পলের পর সহজ শব্দ দিয়ে তৈরি করে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। তুলে ধরেছি কম্পিউটার। কম্পিউটার আধুনিক বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্ভাবন। কম্পিউটার শব্দটি এসেছে গ্রিক শব্দ কম্পিউট থেকে, যার অর্থ হিসাব বা গণনা করা। প্রথম দিকে কম্পিউটার শুধু হিসাব করার যন্ত্র হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু কালক্রমে কম্পিউটারের এমন বিকাশ ঘটেছে যে 21 শতকের সূচনায় এসে কম্পিউটার মানুষের জীবনযাত্রার সকল কাজের নিত্যসঙ্গী হয়ে উঠেছে। অসংখ্য বিজ্ঞানীর বহু বছরের সাধনার ফলে কম্পিউটার প্রযুক্তির এই অভাবনীয় বিকাশ ঘটেছে। দাপ্তরিক কাজ, লেখালেখি, শিক্ষকতা, প্রকাশনা, বাণিজ্য, যোগাযোগ, বিনোদন সহ সব ধরনের কাজ এখন পুরোপুরি কম্পিউটার নির্ভর। নানা ধরনের তথ্য বিশ্লেষণ ও উপস্থাপনার কাজে শিক্ষার্থী, গবেষককে কম্পিউটারের সাহায্য নিতে হয়। কম্পিউটারের বাহ্যিক যন্ত্রাংশকে বলে হার্ডওয়্যার বা যন্ত্রপাতি। হার্ডওয়্যারের মধ্যে থাকে keyboard, mouse, RAM, motherboard, monitor, printer ইত্যাদি। যেসব প্রোগ্রাম দিয়ে কম্পিউটার কাজ করে সেগুলোকে বলে সফটওয়্যার। বাংলাদেশের বর্তমান সরকার বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে পরিণত করতে চায়। এর মানে কম্পিউটার প্রযুক্তির যাবতীয় সুবিধা দেশের সব মানুষের কাছে সহজলভ্য করে তোলা। প্রিয় শিক্ষার্থীরা, Toiyebur Rahman Tuhin চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।